ওয়েলকাম মাই চ্যানেল এবি লার্নিং এএসএস অ্যাস মানে মতো বা যেমন বিইএফ আর ই বিফোর বিফোর মানে আগে বিইএলও ডাব্লিউ বিলো বিলো মানে নিচে বিইএইচআ আইএনডি বিহাইন্ড বিহাইন্ড মানে পিছনে বিই সি এ ইউ ইউএসই বিকস বিকশ মানে কারণ এস আই ডি ই বিসাইড বিসাইড মানে পাশে বিইটি ডাব্লু ডবল এন বিটুইন বিটুইন মানে মধ্যে বি ও টিএইচ বোথ বোথ মানে উভয় বি ওয়াই বাই বাই মানে দাঁড়া সি এল ই এ আর এল ওয়াই ক্লিয়ারলি ক্লিয়ারলি মানে পরিষ্কারভাবে ডি পি এল ওয়াই ডিপলি ডিপলি মানে গভীরভাবে ওয়াই ডে বি ওয়াই বাই ডি এ ওয়াই ডে বাই ডে মানে দিনে দিনে ডি এ আই এল ওয়াই ডেইলি ডেইলি মানে দৈনিক ই এন ও ইউ জি এস এনাফ এনাফ মানে যথেষ্ট এফআর ও এম ফ্রম ফ্রম মানে হইতে বা থেকে এফ ওআর ফর মানে জন্য T গ্রেট গ্রেট মানে মহান E, আর হ্যার মানে এখানে এইচ ও ডাব্লু হাউ এল ও এনজি হাউলং হাউলং মানে কতক্ষণ আইএনএসআইডি ইনসাইড ইনসাইড মানে ভিতরে ও ইউটি এস আইডিই আউটসাইড আউটসাইড মানে বাইরে আইএফ ইফ ইফ মানে যদি এল এ টি ই লেট মানে দেরি এল আই কে ই লাইক লাইক মানে পছন্দ করা এম এ এনওয়াই মেনি মেনি মানে অনেক এন ও ওডব্লু নাও নাও মানে এখন ও ও পি আই আই এন এন ওপিনিয়ন ওপিনিয়ন মানে মতামত এস ও ওএমই সাম সাম মানে কিছু এস ডাবলো এন শুন শুন মানে শীঘ্রই টি ও ডি এ ওয়াই টুডে টুডে মানে আজ টি ও এম ও আর ও ডাব্লু টুমোরো টুমোরো মানে আগামীকাল ইউপিআপ টি ও টু আপ টু মানে পর্যন্ত টি এইচ ই আই আর দেয়ার দেয়ার মানে তাদের এস ইউ ডবল এল ওয়াই সাডেনলি সাডেনলি মানে হঠাৎ পি ই এ ই পিচ এফ ইউএলএল ওয়াই পিচফুলি পিচফুলি মানে শান্তিপূর্ণভাবে ডাব্লু এইচ ইআরই হয়ার হ্যার মানে কোথায় N T কমেন্ট কমেন্ট মানে মন্তব্য A এম পিএল ই এক্সাম্পল এক্সাম্পল মানে উদাহরণ এ বি ও ভিই অ্যাবাফ অ্যাবাফ মানে উপরে এ এফ টি আর আফটার আফটার মানে পড়ে এ এন ওয়াই এন ই এনি মানে যে কোনো এ এন ওয়াই এনি ও ই এনি ওয়ান এনি ওয়ান মানে যে কেউ এ জি এ আই এন এস টি এগেইনস্ট এগেনস্ট মানে বিপক্ষে বা বিরুদ্ধে এ বিও ইউটি অ্যাবাউট অ্যাবাউট মানে সম্পর্কে এল ও এন জি অ্যালং অ্যালং মানে পাশাপাশি প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল বি লার্নিং